উদাহরণ দিয়ে বলি শেখ মুজিবুর রহমান প্রথমে এসেছিলেন প্রেসিডেন্ট হয়ে তার অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতির ঘোষণা করা হয়েছিল তিনি যখন ফিরলেন কয়েকদিনের মধ্যে তিনি দুদিনের মধ্যে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হলেন তারপরে তিনি যে শাসন চালালেন তারপরে তিনি 1975 এ এসে তিনি জিকে আবার প্রেসিডেন্ট ঘোষণা করলেন আপনি বলুন এখন কোন আমলে সয়রাচার কম হয়েছে শেখ মুজিবুরের প্রধানমন্ত্রীরতার আমলে না রাষ্ট্রপতিরতার আমলে না স্যার আসলে কি কো আসলে কি তাতে কোনো পার্থক্য হয় না স্যার হয় না সেটি হচ্ছে যে এই সরকার তো একটি শূন্যতার মধ্যে ক্ষমতা এসছে এবং তাদের নানা ধরনের জঞ্জাল প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয়েছে সেগুলি পৃষ্ঠাত এই সবগুলি সংবিধানের মধ্যে আইসা পড়ল কেন মানে কি অ্যাজ ইফ আমরা যদি একটা অন্যরকম সংবিধান হতো শেখ হাসিনা কম ফেসিস্ট হতেন বা আমাদের যদি আমেরিকার সংবিধানের মধ্যে একটা সংবিধান থাকতো সেইটিকে শেখ হাসিনা কে এক হওয়ার পথে বাধা থাকতো সংবিধানটার উপরে আইসা পড়লো কেন এই মানে এইটা আচ্ছা সংবিধানটার উপরে যে কারণ সংবিধান হচ্ছে বহিঃপ্রকাশ মানুষ যখন জ্বর দেখে তখন মানুষ কি করে জ্বর পট্টি দেয় এটা এটা বাইরে থেকে এটা কিন্তু হাতুরের চিকিৎসার মতো অর্থাৎ এটা হলো লক্ষণের চিকিৎসা তবু আমি যেটা অমূলক নয় হাতুর কথা বলি অনেকে বলে চাচ্ছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে মানে প্রত্যেকে তো একটা মত আছে বুঝতে পারছে না বাংলাদেশে যত রাজনৈতিক ব্যক্তি আছে প্রত্যেকের মত আছে সকলেই মাস্টার এত কথার মধ্যে নিচ্ছি কিন্তু তাতে একটা অচলা তৈরি হবে যদি ইতিহাস থেকে আমরা একটু একটু শিক্ষা গ্রহণ করি ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে এত ক্ষমতা দেওয়া হলো কেন দেওয়া হলো যে তখন এই প্রশ্ন উঠেছিল প্রেসিডেন্টের ক্ষমতাকে খর্ব করার উপায় কি প্রেসিডেন্ট যেন স্বৈরাচারী হয়ে না উঠেন যেমন যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা প্রেসিডেন্টকে দেওয়া হয়নি কিন্তু তবুও আমরা জানি ভিয়েতনামে ২০ বছর যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র চালিয়েছেন উনিশশো থেকে উনিশশো পর্যন্ত কিভাবে চালিয়েছেন এটা একটা ল এন্ড অর্ডার অপারেশন যুদ্ধ কিন্তু করে নাই সারা দুনিয়া জানে ভিয়েতনাম ওয়ার আমেরিকার যে কোনো আপনি পত্রিকা দেখেন ভিয়েতনাম ওয়ার কিন্তু আমেরিকান সরকার কিন্তু এটাকে ওয়ার বলে স্বীকার করেনি এমনকি উনিশশো ছেষট্টি শুনে জাতিসংঘের যে ইন্টারন্যাশনাল কোভেন্ট অন সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস সেটাতে আছে বিশ নম্বরে যে কেউ আগ্রাসে যুদ্ধ পরিচালনা করতে পারবে না আমেরিকা বলে না আমরা এটা পরিচালনা করব এই জন্য তারা বহু দিন এটা রেটিফাই করে নাই 1990 91 পর্যন্ত তারা এটাকে নন রেটিফাই করে রেখেছিল তারপরে তারা সাত আটটা রিজার্ভ ক্লজ দিয়ে ওটা রেটিফাই করেছে মানে তারা যুদ্ধ ঘোষণার অধিকারটা রাখতে চায় আমি হচ্ছে এই যে বিপুল ক্ষমতা প্রেসিডেন্ট আছে সেটাকে নিয়ন্ত্রণ করে কে আমেরিকায় কংগ্রেস আমাদের সংবিধানের প্রধান ত্রুটি হচ্ছে এখানে নির্বাচনকে রিগিং করা যায় ইঞ্জিনিয়ার ইলেকশন করা যায় এটা প্রধানমন্ত্রীর অধীনে থাকলো হবে প্রেসিডেন্টের অধীনে থাকলে হবে উদাহরণ দিয়ে বলি শেখ মুজিবুর রহমান প্রথমে এসেছিলেন প্রেসিডেন্ট হয়ে তার অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছিল তিনি যখন ফিরলেন কয়েকদিনের মধ্যে তিনি দুদিনের মধ্যে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হলেন তারপরে তিনি যে শাসন চালালেন তারপরে তিনি উনিশশো পঁচাত্তরে এসে তিনি নিজেকে আবার প্রেসিডেন্ট ঘোষণা করলেন আপনি বলুন এখন কোন আমলে স্বৈরাচার কম হয়েছে শেখ মুজিবের প্রধানমন্ত্রীত্বের আমলে না রাষ্ট্রপতিত্বের আমলে আসলে কি খুব আসলে কি তাতে কোনো পার্থক্য হয় না স্যার হয় না আমি যেটি বলতে চাইছিলাম যে স্যার শেখ হাসিনা কি ইভেন আমি যদি ধৈরাও নেই এই সংবিধানটা একটা খুবই খারাপ সংবিধান কিন্তু শেখ হাসিনা কি সংবিধান মাইনা গুম করছেন শেখ হাসিনা কি সংবিধান মাইনা ইলেকশন রিগিং করছেন মানে সংবিধানে যা আমি সেটাই বলছি সংবিধান হচ্ছে জাতীয় সমাজের বহিঃপ্রকাশ ইংরেজিতে বললে আর কি এক্সপ্রেশন অফ সিভিল সোসাইটি আমাদের এখানে সিভিল সোসাইটি দুর্বল সিভিল সোসাইটি কাকে বলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি এরকম চাটুকার হন তোষামতকারী হন তাহলে সেখানে রাজনীতিতে তো স্বৈরাচার প্রতিষ্ঠিত হবে বুঝতে পারছেন আচ্ছা শুধু তাই নয় আমাদের ধরেন ডাক্তারদের দুটো সংগঠন হয়ে গেল একটা হলো ড্যাব একটা সচিব স্বাধীনতা চিকিৎসা পরিষদ আমি উদাহরণ দিয়ে বলছি সাংবাদিক সমিতিগুলি বিভক্ত হয়ে গেল আপনি নিজে দেখেন না এগুলো আচ্ছা টেলিভিশন যেগুলোকে পারমিশন দেওয়া হলো সেগুলো কি ভূমিকা পালন করলো আপনাকে আপনার টেলিভিশনের মালিক একদা মালিক কি করে আপনাকে স্টুপিট বলল এটা কি সম্ভব প্রশ্নটা স্টুপিট বলছে আমাকে না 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 এপারেনলা আপনাকে বলেছে আপনি স্টুপিডের মতো প্রশ্ন করছেন স্টুপিডিট বলার দুঃসাহস থাকলো কিভাবে কারণ দুঃসাহসটা হইলেও হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয় যে শেষ দিকে আইসে বা গত পাঁচ বছর সাত বছরে আওয়ামী বা আওয়ামী লীগের কাঠামোর মধ্যে যারা আছে তাদের দুঃসাহস আসলে বার্সিলই না না বাসার কারণ আছে আমি এখনই বলি দেশে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হলো এটা বাংলাদেশ ব্যাংকের ভিতর দিয়ে হলো আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের যে সুইফট কোড এটা কমপক্ষে কমপক্ষে বলছি ছয় সাত স্তরের আপনার পাসওয়ার্ড দিয়ে যেতে হয় রাইট আজকে শুনলাম উগান্ডা সেন্ট্রাল ব্যাংক হ্যাকিং হয়েছে তার মানে দুর্বল দেশে এটা হয় আমাদের কিন্তু আমাদের দেশ তো উগান্ডার মতো তো দুর্বল দেশ না ওখানেও উগান্ডাতে যে ডিক্টেটর ছিলেন ইদি আমিন তো বাংলাদেশে শেখ মুজিব তো তার চেয়ে অনেক বেশি জনপ্রিয় নেতা ছিলেন তো শেখ মুজিবের আমলে যা হয়েছে কথারে খেয়াল করেন তো সেটা হাসিনার আমলে সেটা বহু বর্ধিত বর্দ্ধিত হলো কি করে আমলে হিস্টরি রিপিটস ইটসেলফ ফার্স্ট এজ এ ট্র্যাজেডি দেন এজ এ ফার্স হাসিনা তো তো ফার্স হলো এইজন্য দে তিনি তো বাপের মতো প্রাণ দিতে পারলেন না তিনি তো পালিয়ে গেলেন হ্যাঁ স্যার এইটা খালি শেষ কথা বলি স্যার স্যার আপনি এই ভূখণ্ডে আমি এখন যে দেশে আসি সেখানে অনেক দিন কাটাইছেন স্যার আপনি এখানে পড়ালেখা করছেন পড়াইছেন পড়ছেন এদের এখানে আসলে হ্যাকিং জিনিসটা এটা হইতে পারে কিন্তু বাংলাদেশটা এটা কেন হয়েছে এদের এখানে স্টেট ব্যাংক অফ মানে এদের স্টেট ব্যাংকেরও স্যার আমি তো বলছি হ্যাকিং তো হয়েছে অল্প টাকা হ্যাঁ বুঝতে পারছেন না তারপরে বিপুল পরিমাণ টাকা বছরে সতেরো বিলিয়ন করে চলে গেছে যদি বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের কথা একেবারে ভুল না হয় তাহলে এটা কি করে সম্ভব ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য গতকাল কোথাও বলেছেন আমি পত্রিকা আজকে দেখলাম যে এই টাকাটা যদি ফেরত নিয়ে আসেন না পারেন তাহলে আপনাদের কি বিকল্প সরকার হয়েছে এটা খুব কথা কথা না এটা ভালো কথা বলছে এটা গুরুত্বপূর্ণ কথা এটা করতে হবে আমার কথা হচ্ছে কি দেশের ব্যাংকিং খাতটাকে ধ্বংস করে দিয়েছে দেশের বিদ্যুৎ খাতটাকে ধ্বংস করে দিয়েছেন মানে গ্রাফিক ভাষায় দেব প্রিয় বলেছেন যে আমাদের দুটো কিডনি নষ্ট করে ফেলেছে আটের দেশের